আসসালামু আলাইকুম। ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের মানবিক বিভাগের দ্বিতীয় বর্ষের সকল ছাত্র ছাত্রীকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম। আমি a.k.m Humayun Kabir, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র তোমাদের দ্বিতীয় বর্ষের পাঠ্য। আজকে আমি দ্বিতীয় অধ্যায় তুগলক বংশেরই মোহাম্মদ বিন তুগলকের পাঁচটি উচ্চবিলাসী পরিকল্পনার গতকালকে আমি গত ক্লাসে আমি তোমার রাজধানী স্থানান্তর এই ক্লাসটা আমি তোমাদেরকে বুঝিয়েছি। আজকে আমি তার দ্বিতীয় উচ্চবিলাসী পরিকল্পনা খোরাসান অভিযান তেরোশো সাতাশ থেকে তেরোশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত আজকে এই খোরাসান অভিযান কারণ এবং তা ব্যর্থ হয় কেন এই বিষয়ে আলোচনা করব। তা আমি এখন চলে যাচ্ছি খোরাসান অভিযানে। খোরাসান অভিযান সুলতান মোহাম্মদ বিন তুগলকের সময় দাক্ষিণাত্যে রাজনৈতিক সমস্যা বিরাজমান ছিল। তিনি দাক্ষিণাত্যের সমস্যার সমাধান করলে সাম্রাজ্য বিস্তারের মানসিকতা নিয়ে তেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মধ্যযুগীয় শাসকদের প্রথা অনুযায়ী খোরাসান অভিযানের পরিকল্পনা করেন। এই অভিযানে বিজয়ী হওয়ার জন্য তিনি তিন লক্ষ সত্তর হাজারের বিশাল বাহিনী গঠন করেন। এই সৈন্যবাহিনীকে সুলতানের এক বছরের জন্য অগ্রিম বেতন দিতে হয়। তাহলে এখানে আমরা কি জানতে পারলাম? এখানে জানতে পারলাম যে মোহাম্মদ বিন তুগলকের সময় কোথায় সমস্যা ছিল? দক্ষিণ ভারতে। দাক্ষিণাত্যে মানে দক্ষিণ ভারতে। তিনি দক্ষিণ ভারতের সমস্যার সমাধান কল্পে সাম্রাজ্য বিস্তারের মানসিকতা নিয়ে কত খ্রিস্টাব্দে খোরাসান অভিযানের পরিকল্পনা করেন? তেরোশো সাতাইশ খ্রিস্টাব্দে। এই অভিযানে তার সৈন্য সংখ্যা কত ছিল? তিন লক্ষ সত্তর হাজার। এই সৈন্যবাহিনীকে সুলতান কিভাবে এক বছর রেখেছিলেন? অগ্রিম বেতন দিয়ে এক বছর জন্য নিযুক্ত করেছিলেন। এবার আসি আমরা অভিযানের কারণসমূহ। সুলতান তার দরবারে কিছু সংখ্যক খোরাসানি অভিজাত ব্যক্তির উৎসাহ অনুপ্রেরণায় উদ্দীপ্ত হয়ে এই বিরাট পরিকল্পনা গ্রহণ করেন। আমরা জানি যিনি শাসক থাকেন তার আশেপাশে অনেক লোক থাকেন, বিভিন্ন বিষয়ে শাসককে তারা উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকে। তা এখানে উল্লেখ করাই আছে যে খোরাসান অভিজাত ব্যক্তি যারা খোরাসানের শাসক দ্বারা নিপীড়িত হয়ে খোরাসান ত্যাগ করে ভারতবর্ষে চলে এসেছিলেন, তারাই সুলতানকে উৎসাহ অনুপ্রেরণা দিয়েছিলেন খোরাসান অভিযান করার জন্য।
তারপরে দ্বিতীয় যে কারণটি, এটা হলো মিশরের শাসনকর্তা আল নাসির সুলতান মোহাম্মদ বিন তুগলকের সাথে একটি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে সুলতান সৈন্য দিবে, সৈন্য দিয়ে সহযোগিতা করবে, আর বাদ বাকি সাপোর্ট দিবে মিশরের শাসনকর্তা আল নাসির। তৃতীয় আরেকটি কারণ ছিল খোরাসানের বিদ্রোহী নেতা তারমাসিনের সাহায্যের প্রতিশ্রুতি। খোরাসানের বিদ্রোহী নেতা তারমাসিন সেও বলতেছে যদি আপনি আক্রমণ করেন তাহলে আমরা আপনাকে সহযোগিতা করব, আমি আপনাকে সহযোগিতা করব। কিন্তু দেখো উদ্দেশ্য ভালোই ছিল, মানে খোরাসান আজকের ইরান, খুবই শক্তিশালী একটি সাম্রাজ্য ছিল পারস্য। ওই অঞ্চলে ওই অঞ্চল আক্রমণ করার অভিপ্রায় নিয়েই কিন্তু তিনি এই বিশাল তিন লক্ষ সত্তর হাজার সৈন্যের বিশাল বাহিনী গঠন করেন। আর এই তিনটা কারণেই তিনি উৎসাহী হন এই অভিযান পরিচালনা করার জন্য। কিন্তু আমরা আগেই বলেছি তার অভিযানগুলো মহৎ থাকলে বা উদ্দেশ্য ঠিক থাকলেও ব্যর্থ হয়ে গিয়েছিল পাঁচটি অভিযানই। এই অভিযানটি কেন ব্যর্থ হয়েছিল আমরা দেখি। সামরিক বাহিনীর দুর্বলতা। সুলতান যদিও বিশাল সামরিক বাহিনী গঠন করেন, কিন্তু তা ছিল বিভিন্ন জাতির সমন্বয়ে গঠিত, এই কারণে অতি দুর্বল ছিল। সেজন্য বিদেশে অভিবাসন পরিকল্পনা উপযোগী ছিল না, অভিযান পরিকল্পনার উপযোগী ছিল না। অবাস্তব পরিকল্পনা। সুলতান যখন এই পরিকল্পনা গ্রহণ করেন তখন সাম্রাজ্যের শান্তি শৃঙ্খলা ছিল না। এদিক থেকে চিন্তা করলে এই পরিকল্পনা ছিল সম্পূর্ণরূপে অবাস্তব। রাজনৈতিক কারণ। রাজনৈতিক দিক দিয়ে এশিয়াতে তখন পরিবর্তনের সুবাতাস বইতেছিল, কারণ মিশরের শাসনকর্তা আল নাসির খোরাসানের শাসনকর্তা আবু সাইদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন এবং তারমাসিন খান নিজেই রাজ্যহারা হন। তাহলে যারা তাকে প্রতিশ্রুতি দিয়েছিল সাহায্য করবে, যাদের পরিকল যাদেরকে নিয়ে পরিকল্পনা করলো, তারাই তার সাথে বিট্রে করলো। একজন কি করলো, তার সাথে বন্ধুত্ব স্থাপন করলো, আরেকজন রাজ্য থেকে বিতাড়িত হয়ে গেল। তাইলে কিভাবে সুলতান মোহাম্মদ বিন তুগলক খোরাসান অভিযানে চিন্তা করবে? আর্থিক ক্ষতি। তিন লক্ষ সত্তর হাজার বিশাল বাহিনীকে পোষণ করা সমীচীন হবে না চিন্তা করে সুলতানকে এই পরিকল্পনা ত্যাগ করতে হয়। তিন লক্ষ সত্তর হাজার সৈন্যের ভরণ পোষণ করা ওই সময়ে বিশাল ব্যাপার।
এবার আসি আমরা সব কিছুরই একটা মূল কারণ থাকে ভৌগোলিক কারণ। পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে বিশাল সেনাবাহিনী পরিচালনা করা নিরাপদ ছিল না, কারণ এই বাহিনী পার্বত্য অঞ্চল দিয়ে যাতায়াতের সময় বিপদের সম্ভাবনা ছিল। তাহলে ভৌগোলিক কারণ, আর্থিক ক্ষতি, রাজনৈতিক কারণ, অবাস্তব পরিকল্পনা, সামরিক বাহিনীর দুর্বলতা, এই জিনিসগুলোর কারণে, এই পয়েন্টগুলোর কারণে সুলতানের খোরাসান অভিযান ব্যর্থ হয়। যদি আমরা মনোযোগ দিয়ে একবার পড়ি তাইলে আমাদের আর দ্বিতীয়বার এটা পড়তে হবে না। কি কারণে? সুলতান মোহাম্মদ বিন তুঘলক খোরাসান অভিযান পরিকল্পনা গ্রহণ করেন। এই লক্ষ্যে তিনি একটি বিশাল সেনাবাহিনী গঠন করেন, যার সৈন্য সংখ্যা ছিল তিন লক্ষ সত্তর হাজার এবং তাদেরকে তিনি এক বছরের বেতন অগ্রিম প্রদান করেন। খোরাসান অভিযানের কারণ, খোরাসানি আমির উমরাদের বা মর্যাদাশীল ব্যক্তিরা সুলতানকে উৎসাহ দিয়েছিল খোরাসান আক্রমণ করার জন্য। দ্বিতীয় কারণ ছিল কি, মিশরের রাজা আল নাসির সুলতানকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তৃতীয় কি, যে খোরাসানের বিদ্রোহী নেতা তারমাসিন তিনিও সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু যখন আক্রমণ করার সময় হয়ে গেল তখনই দেখা গেল সব কিছু উলট পালট হয়ে গেল। কারণ রাজনৈতিক, এখানে রাজনৈতিক একটি খেলা হয়েছিল, যেটা আমরা যে দুজনকে দেখেছিলাম যে তারা সাহায্য সহযোগিতা করবে, দেখা গেল ওই দুজনেই তার সাথে বিট্রে করল। তাইলে একার পক্ষে সুলতান মোহাম্মদ বিন তুগলকের খোরাসান আক্রমণ করা অসম্ভব, আর তার সাথে সাথে এই ধরনের প্রতিবন্ধকতা ছিল। সামরিক বাহিনী বিভিন্ন জাতির সমন্বয়ে গঠিত, সেজন্য এগুলা তারা দুর্বল ছিল, তাদেরকে নিয়ে বিদেশ অভিযান পরিকল্পনা উপযোগী ছিল না। তখন সাম্রাজ্যে বিশৃঙ্খলা ছিল, পার্বত্য অঞ্চলের ভিতর দিয়ে বিশাল সেনাবাহিনী পরিচালনা করা নিরাপদ ছিল না। তো এগুলোর সাথে যোগ হলো, এই কারণে সুলতান এই পরিকল্পনা ব্যর্থ হয়। তাহলে আমরা পাঁচটার ভিতরে দুটো আলোচনা করলাম। আমরা গত ক্লাসেই বলেছি উদ্দীপকটা কিভাবে হতে পারে। এই ক্লাসে এটা যে কোনো আরেকটা অভি মানে পরিকল্পনার সাথে যুক্ত হয়ে উদ্দীপক হতে পারে, আর নাইলে এটা অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে যে খোরাসান অভিযান কেন ব্যর্থ হয়েছিল, তখন এই উত্তরগুলো তোমাদেরকে দিতে হবে। এটা অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা শিখে ফেলবা ব্যর্থতার কারণ। আবার সুলতান মোহাম্মদ বিন তুঘলক কেন খোরাসান অভিযান মানে উদ্যোগ নেন বা খোরাসান অভিযান কেন গ্রহণ করেন, তাহলে কারণগুলো বলবা, তখন ওই কারণগুলো বলবা তোমরা। এইভাবে তোমরা সুলতান মোহাম্মদ বিন তুগলকের অভিযানগুলা চেষ্টা করবা বাড়িতে এরকম পার্ট বাই পার্ট লিখে একটা মানে একটার সাথে আরেকটার কিভাবে মিলানো যায়। দেখো, আমি যদি উদ্দীপক বলি যে এক্স নামক সুলতান ক্ষমতায় এসে চিন্তা করলেন তার রাজধানী সাম্রাজ্যের একদম সীমান্তে তিনি সুলতান নির্বাচিত হয়ে তার রাজধানীর সাম্রাজ্যের মধ্যবর্তী স্থানে নেওয়ার চিন্তা করেন। শুধু তাই নয়, এতে তিনি অনেক লাভবান হন মনে করো। তারপরের স্টেজে আমি যদি নিয়ে আসি, রাজধানী স্থানান্তর করেই তিনি ক্ষান্ত ছিলেন না, তিনি এক বিশাল সেনাবাহিনী নিয়ে একটি অঞ্চল আক্রমণের পরিকল্পনা করেন, কিন্তু তার সে পরিকল্পনা ব্যর্থ হয়। তাহলে উদ্দীপকের ব্যক্তির ঘটনার সাথে রাজধানী স্থানান্তরের সাথে কার মিল আছে? পাঠ্য বইয়ের মোহাম্মদ বিন তুগলকের। তখন বলবা যে সুলতান মোহাম্মদ বিন তুঘলক কেন রাজধানী দৌলতাবাদ দেবগিরিতে স্থানান্তরের চিন্তা করেছিলেন। তাহলে এক নম্বর উদ্দীপক, মানে তিন নাম্বার গেল। এবার চার নাম্বার, যে তোমার পাঠ্য বইয়ের শাসক কি অভিযান তোমার পাঠ্য বইয়ের শাসকের অভিযানও কি ব্যর্থ হয়েছিল, বিশ্লেষণ করো। তখন তুমি বলতে হবে হ্যাঁ, সুলতান মোহাম্মদ বিন তুঘলক খোরাসান নামক একটি অভিযান পরিচালনার জন্য বিশাল সেনাবাহিনী গঠন করেন, বলতে হবে তিন লাখ সত্তর হাজার। এবং তখন মিশরের রাজা এবং বিদ্রোহী নেতা তাকে সাপোর্ট দিয়েছিলেন বা সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু যখন তিনি আক্রমণের জন্য পুরো প্রস্তুতি নিলেন তখন মিশরের শাসা রাজা শাসক আল নাসির খোরাসানের শাসনকর্তা আবু সাইদের সাথে মৈত্রী স্থাপন করে। তার মাসিন খোরাসানি নেতা, তা বিদ্রোহী নেতা তার মাসিন খান নিজেই রাজ্যহারা হয়ে যান, যার কারণে সুলতানের পক্ষে আর খোরাসান অভিযান পরিকল্পনা পরিচালনা করা সম্ভবপর হয়েছে হয় নাই। তাছাড়া ভৌগোলিক কারণ, তারপরে দুর্বল সামরিক বাহিনীর দুর্বলতা, এগুলো মিলিয়ে দিলেই তোমার চার নাম্বারের মধ্যে চার নাম্বার পেয়ে যাবা। এইভাবে উদ্দীপক চিন্তা করতে হয়, কারণ সৃজনশীল হলো তোমার ভিতর থেকে নিয়ে আসতে হবে, প্রশ্নটাও আনতে হবে, উত্তরটাও তোমার ভিতর থেকে আনতে হবে। তাহলে তোমরা যে দুইটা অভিযান আলোচনা করলাম, যে দুইটা পরিকল্পনা আলোচনা করলাম, সেই দুইটা পরিকল্পনা মিলাতে পারবা? যদি পারো ভালো, আর যদি না পারো তাহলে আমার ফোন নাম্বারে ফোন দিয়ে আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিয়ে দিতে পারবো।
তো এইভাবে আমরা আগামী ক্লাসে সুলতান মোহাম্মদ বিন তুগলকের প্রতীক তাম্রমুদ্রা প্রচলন এটা আলোচনা করব, দোয়াব অঞ্চলের কর বৃদ্ধি এবং কারাচিল মানে চীন সীমান্তে কারাচিল অভিযান, এই তিনটে আমরা আগামী ক্লাসে আলোচনা করে মোহাম্মদ বিন তুগলকের উচ্চাভিলাষী পরিকল্পনার এটা আমরা শেষ করব। তাহলে আগামী ক্লাসে আবার তোমাদের সাথে আমার কথা হবে। এ পর্যন্তই এই ক্লাসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ি থেকে সহজে বের হবা না, আর বের হলে অবশ্যই মাস্ক পরিধান করবা। ঠান্ডা ঠান্ডা আসছে, করোনাও বেড়ে উঠতেছে, এই সময় তোমরা নিরাপদে বাড়িতে থেকে পড়াশোনা করবা এই প্রত্যাশা রেখে আজকের ক্লাসে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।